বাইরে ছাত্র সংগঠন এক জিনিস, ছাত্র রাজনীতি রাজনীতি করে ক্ষমতায় নেওয়া সেটা আরেক জিনিস। ছাত্র সংগঠন হোক আসুক, কিন্তু তারা রাজনৈতিক দল গঠন করবে, that is another thing.
আরেক জিনিস।
সমাজের উন্নয়ন করতে হলে আমাদের আরো একটা বিপ্লবের দরকার। এই যে যারা ছাত্র জনতা আছেন তারা তো আসলে ক্ষমতার আহ মানে পাওয়ার জন্য তারা দল গঠন করতেছে, করুক। এবং আপনি, আমি ড্যাম শিওর গত করোনার পর থেকে BANGLADESH এ পড়াশোনা চাঙ্গে উঠেছে। আমার পুরো স্ট্রাকচারটা রাজনৈতিক মানে আমাদের সামাজিক যে কাঠামোটা, সেই ওই কাঠামো চেঞ্জ না করা পর্যন্ত আমাদের কেরানীগঞ্জ কেন এই তিনশো আসনের কোনো জায়গায় আমাদের পরিবর্তন আসবে না।
কেউ শেষ হবে না।
অফিসার এক এক বছরের বেশি কোথাও থাকতে পারবে না, সে অটোমেটিক্যালি আরেক জায়গায় চলে যাবে। তাহলে কি হইতো, আমাদের এই ভয়টা সেই যে সরকারি কর্মকর্তাদের মধ্যে থাকতো না। ওসি সাহেব চিন্তা করে আমাকে এখানে আমি তিন বছর থাকবো, পাঁচ বছর থাকবো, আহ যিনি এমপি হবেন তার গুড বুকে আমার থাকতে হবে, তখন তার কথা মতো কাজ করবে। তা আপনি সমাজের উন্নয়ন পাবেন কোথায়? কোনো অনুষ্ঠানে আমার BNP র লোকজনকে দাওয়াত দেই, তারা আসে না আমার আমার অনুষ্ঠানে ভয়ে, কারণ যদি নিপুণ দেখে ফেলে তাহলে তাদের পথ থাকবে না। কিন্তু BNP র লোকজন টেলিফোন করে বলে দেয় যে ভাই দাওয়াত দিচ্ছেন, দাওয়াত রাখলাম, আমি গ্রহণ করলাম, কিন্তু আসা যাবে না, তাহলে পরের দিন আমার পথটা চলে যাবে। এই হলো আমাদের কেরানীগঞ্জের রাজনীতি। আমি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল তারা যদি মনে করে যে আমরা ছাত্র সংগঠন করবো এবং এইসব অপকর্মগুলোর বিরুদ্ধে আবার আমরা মাঠে নামবো, তাহলে সেটা হয়তো আমাদের দেশের জন্য একটা প্লাস পয়েন্ট।
মঙ্গলজনক হবে।
এটা আমাদের বা প্রত্যাশা ছিল, সহজ কথা বলি, কেরানীগঞ্জবাসীর প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার জায়গা কতটুকু পূরণ করতে পেরেছে? আমরা যেটা দেখছি রাজনীতিবিদ একদম একটা মেম্বার থেকে শুরু করে এলাকার মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত সবাই আখের গুজিয়েছে, আখের রাজনীতি করে হাজার কেউ হয়েছে কোটি টাকার মালিক, হ্যাঁ মানে মেম্বার হয়েছে কোটি টাকা আর এমপি হয়েছে হাজার কোটি টাকা।
দশটা পাঁচটা বাড়ি, বিশ পঁচিশটা বাড়ি।
কিন্তু বাবুবাজার ব্রিজে যে তিন ঘন্টা অপেক্ষা করতে হয় সেই সমস্যার সমাধান হয় নাই। আপনি পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
আপনি বলেছেন যে কেরানীগঞ্জে তিনটা গ্রুপ আছে, চারটা গ্রুপ আছে, এবং এর ভয়াবহতার শিকার আমি। আমি যদি আমার ছেলে মেয়েদের কোনো অনুষ্ঠানে আমার BNP র লোকজনকে দাওয়াত দেই, তারা আসে না আমার আমার অনুষ্ঠানে ভয়ে, কারণ যদি নিপুণ দেখে ফেলে তাহলে তাদের পথ থাকবে না। অতএব আমার চেয়ে মানে এই এই মানে হেনস্থার শিকার আমার মনে হয় কেরানীগঞ্জের কেউ নাই। বরং AWAMILIG এর লোকজনকে দাওয়াত দিলে তারা যদি চায় তাহলে আসে, কিন্তু BNP র লোকজন টেলিফোন করে বলে দেয় যে ভাই দাওয়াত দিচ্ছেন, দাওয়াত রাখলাম, আমি গ্রহণ করলাম, কিন্তু আসা যাবে না, তাহলে পরের দিন আমার পথটা চলে যাবে। এই হলো আমাদের কেরানীগঞ্জের রাজনীতি। আমি অ্যাজ এ ভোটার, কেরানীগঞ্জের ভোটার হিসেবে আমি নো, নো, এ বের বের হওয়া যাবে না।
এই রাজনীতি থেকে বের হতে হবে BNP র।
এই বুর্জোয়া রাজনীতির থেকে কখনোই আমরা বেরোতে পারব আমি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আপনি কিভাবে বের হবেন হবেন কারণ আমাদের মধ্যে লোভ কাজ করে।
এটা বের না হলে ভাই, এটা যদি বের না হয় তাহলে আগামী ভবিষ্যতে রাজনীতির থেকে মানুষের মন মানসিকতা উঠে যাবে।
ধরেন আজকে ওসি সাহেব, সে দক্ষিণ কেরানীগঞ্জের যিনি ওসি, তিনি আসলেন অনেক কাঠখড় পোড়ায়া এই মনে করেন খাগড়াছড়ির থেকে আমার ঢাকা শহরে আসলেন বা কেরানীগঞ্জে আসলেন।
রাইট,
উনি চিন্তা করে আমি যদি BNP র যারা ক্ষমতায় আছে তাদের তাদের সাথে যদি একটু মিলেমিশে থাকি তাহলে আমার ছেলে মেয়ে ভিকারুননিসা পড়ে, তাহলে আর আমার ইয়ে খাগড়াছড়ি যেতে হবে না। এই সেই ভয়ে তো সে ভালো কাজ করবে, যা চাইবো নেতারা ঠিক সেই কাজ করবে।
রাইট।
আপনি এটা কখনোই মানে পুরো স্ট্রাকচারটা রাজনৈতিক মানে আমাদের সামাজিক যে কাঠামোটা, সেই ওই কাঠামো চেঞ্জ না করা পর্যন্ত আমাদের কেরানীগঞ্জ কেন এই তিনশো আসনের কোনো জায়গায় আমাদের পরিবর্তন আসবে না।
কেউ শেষ হবে না। প্রয়োজন হলে গঠনতন্ত্র চেঞ্জ করতে হবে।
রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন খুবই দরকার।
গঠনতন্ত্র যদি BNP র গঠনতন্ত্র চেঞ্জ করা লাগে ওইটা করতে হবে।
যদি বলা হয় যদি বলা হয়ে থাকে, ভাই একটু বলতে দেন, প্লিজ একটু বলতে দেন।
আচ্ছা বলেন বলেন।
যদি এরকম নিয়ম থাকে অফিসার এক এক বছরের বেশি কোথাও থাকতে পারবে না, সে অটোমেটিক্যালি আরেক জায়গায় চলে যাবে। তাহলে কি হইতো, আমাদের এই ভয়টা সেই যে সরকারি কর্মকর্তাদের মধ্যে থাকতো না। ওসি সাহেব চিন্তা করে আমাকে এখানে আমি তিন বছর থাকবো, পাঁচ বছর থাকবো, আহ যিনি এমপি হবেন তার গুড বুকে আমার থাকতে হবে, তখন তার কথা মতো কাজ করবে। তা আপনি সমাজের উন্নয়ন পাবেন কোথায়? সে যে কোনো একটা ভালো কাজেও আপনি ই করবেন। যেমন আমি একটা রিসেন্ট একটা কাজে ওসিকে খুব রিকোয়েস্ট করেছি, আমি বললাম যে ভাই আমি আমি রাজনীতি করি না, আমার এই কাজটা আপনি একটা জিডি করার অধিকার সবার থাকে, আপনি জিডিটা একটু করে দেন, একটু ইনকোয়ারি করেন। উনি বরং কি করছেন, ও ওনার লোক পাঠায়া মানে অফিসের অফিসিয়াল একজনকে পাঠায়া উনি যারা মানে দুষ্টামি করতেছে আওয়ামী লীগের লোকজন তাদের সাথে বৈশা ডাকায় না আরো ইয়েতে থানাতে চা খায়। আমার আমাদের অবস্থা হচ্ছে এরকম। আমার যদি শক্তি থাকতো তাহলে তো আমি দলবল নিয়ে তাকে গিয়ে ধরতাম যে বেটা তোকে তো আমি বলছি আসল কাজটা করতে, তুমি তো দুই নাম্বারই কাজ করতেছো কেন, যেটা শুদ্ধ সেটা করো। আমি আমার পক্ষে বলি নাই, আমি বলছি যেটা লিগেল সেটা করো। আজ পর্যন্ত কাজটা করে নাই। আপনি সমাজের উন্নয়ন করবেন কোত্থেকে, তাই না? সমাজের উন্নয়ন করতে হলে আমাদের আরো একটা বিপ্লবের দরকার। এই যে যারা ছাত্র জনতা আছেন তারা তো আসলে ক্ষমতার আহ মানে পাওয়ার জন্য তারা দল গঠন করতেছে, করুক। এবং আপনি আমি ড্যাম শিওর গত করোনার পর থেকে বাংলাদেশে পড়াশোনা চাঙ্গে উঠেছে। আমি শিক্ষার সাথে জড়িত, হ্যাঁ, এই আপনার করোনা
সুভাষ বাবার কাছে আমি একটা কথা বলবো যে বলছি যে ইয়া, উম, ক্ষমতার জন্য আসলে দল গঠন করতে যাচ্ছে না, দেশটাকে সুন্দর করার জন্য তারা দলটা গঠন করতে যাচ্ছে, সুষ্ঠুভাবে গড়ার জন্য।
ক্ষমতায় না গিয়েও ক্ষমতায় না গিয়েও করা যায়। ব্র্যাকের মতো একটা সংগঠন ক্ষমতায় নাই, সে কিন্তু সামাজিক কাজ করতেছে। এরকম বহুত আছে, রেড ক্রিসেন্ট ক্ষমতায় নাই।
করেছে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা তো করেছে, রাস্তাঘাট রাস্তাঘাটে ট্রাফিকের আইন কানুন তারা পালন করেছিল।
আমি বলি
তারা এটাকে ক্ষমতায় যেতে হবে এমন কোনো কথা নাই।
কতদিন কতদিন করলো কতদিন করলো
ছাত্র সংগঠনটা একটা বিশাল, তাদেরকে প্ল্যাটফর্মে এনে এই কাজ করতে হবে।
কতদিন ছাত্র সংগঠন ভাইরে, ছাত্র সংগঠন এক জিনিস, ছাত্র রাজনীতি রাজনীতি করে ক্ষমতায় নেওয়া সেটা আরেক জিনিস। ছাত্র সংগঠন হোক আসুক, কিন্তু তারা রাজনৈতিক দল গঠন করবে, that is another thing.
আরেক জিনিস,
তাহলে তাহলে বুঝতে হবে যে রাষ্ট্রীয় ক্ষমতা তারা এখন নিতে চায়।
অ্যানাদার অ্যানাদার পার্ট
যেই যেই ছেলেটা যেই ছেলেটা অষ্টম শ্রেণীতে পড়ে তাকে আমি ট্রাফিকিং করতে দেখেছি, কিন্তু সে যদি আমার এমপি হয় তাহলে আমার এলাকার উন্নতি যে কি হবে সেটা তো আমি জানি, আপনিও জানেন, তাই না? তারা এই যে ছাত্র সংগঠনগুলো আছে, যারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, তারা যদি মনে করে যে আমরা ছাত্র সংগঠন করব এবং এইসব অপকর্মগুলোর বিরুদ্ধে আবার আমরা মাঠে নামবো, তাহলে সেটা হয়তো আমাদের দেশের জন্য একটা প্লাস পয়েন্ট।
একটু এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইছিলাম।
মঙ্গলজনক হবে
কিন্তু আমরা সেটা করতেছি না, আমরা খুব যেতে চাচ্ছি।
মঙ্গলজনক মঙ্গলজনক কাজ হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, সেটা মঙ্গলজনক হতো যদি আমরা ছাত্র জি
আমাকে শেষ করতে হবে।
করতাম।
ছাত্র সংগঠনটাকে ছাত্র সংগঠনের মতো করে সামাজিক উন্নয়নে লাগাতাম।